আখি, আমরা অনেকেই কোরআন তিলাওয়াত করি, কিন্তু এর গভীর অর্থ ও বার্তা নিয়ে চিন্তা করার সুযোগ কমই পাই। তবে কিছু মননশীল মানুষ আছেন যারা কেবল পড়েন না, বুঝতেও জানতেও চান। এই জানার চেষ্টাই তো ইমানের প্রাণবন্ততা। একজন সাবস্ক্রাইবারের গভীর প্রশ্নের প্রেক্ষিতে আজকের আলোচনা সূরা তওবার ৫ ও ২৯ নম্বর আয়াত নিয়ে। আন্তর্জাতিক মিডিয়া ও ইসলাম বিরোধী মহল আপনি জানেনই যে সব আয়াতকে সবচেয়ে বেশি বিকৃত করে উপস্থাপন করে পৃথিবীর সামনে, এগুলো তাদের মধ্যেই অন্যতম। কিন্তু বাস্তবতা কি সেটাই আমরা আজকে জানতে চলেছি। আজ আমরা ঐতিহাসিক প্রেক্ষাপট, তাফসিরের দলিল এবং ন্যায়নীতির আলোকে খুঁজে বের করব এই আয়াত দুইটির অন্তর্নিহিত মহান বার্তা, যা আসল নিপীড়নের বিরুদ্ধে মানবতার মুক্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার এক অবিস্মরণীয় দলিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন একটি গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও নিয়ে, যেটি আজকে যদি আপনি দেখে নেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, নাস্তিক, মুরতাদ, ইসলামের শত্রুরা আপনাকে যখন জিহাদ নিয়ে কোনো প্রশ্ন করবে তখন আপনি উত্তরগুলি ফাটাফাট তাদের মুখের ওপরে ছুঁড়ে মারতে পারবেন। কোরআনের আয়াত আপনি ভালোভাবে আজকে শিখতে পারবেন, কেমনভাবে তারা প্রোপাগ্যান্ডা চালায় সেগুলি আজকে জানতে পারবেন। একটি আমার সাবস্ক্রাইবার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে এবং তিনি কোট করেছে দুটি আয়াত এবং বলেছেন প্লিজ এই দুটি আয়াত নিয়ে ভিডিও বানান। তো আমি সেই জন্য বানাতে এসেছি এবং আমি বিশ্বাস করি তাকে হয়তো এইভাবেই কেউ প্রশ্ন করেছে, সেই জন্য তিনি আমাকে ভিডিও নিয়ে ভিডিও বানানোর জন্য বলেছেন। যাই হোক, চলুন আমি প্রথমে আপনাকে আমার কম্পিউটার স্ক্রিন নিয়ে যাই এবং কম্পিউটার স্ক্রিন নিয়ে যাওয়ার আগে ছোট একটি আপনাকে অনুরোধ করতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে দিন, নতুন ভিডিও যেন আপনার কাছে প্রথম পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। এবং মনে রাখবেন, যে সমস্ত ভিডিও ভালো হয় সেই সমস্ত ভিডিও শেয়ার করাও একটি সাদগায়ে জারিয়া। আখি, আপনাদের নিয়ে চলে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। দেখুন এখানে কি লেখা রয়েছে, কোরআনের বার্তা বোঝার পথে আয়াতের অন্তরালে শিক্ষা। ইনশাআল্লাহ আজ আমরা গ্রহণ করব এবং আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুক, আমিন। আমাদের দর্শকের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি হলো, আমাদের দুটি দর্শক আমাকে প্রশ্নটি করেছে, একজনের নাম হচ্ছে মিস্টার জাহুর, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ জুনাইদ। প্রশ্নটি তিনি করেছেন, ভাই সূরা তওবার ৫ ও ২৯ নম্বর আয়াতের ব্যাখ্যায় ভিডিও বানান। এবং আরেকজন লিখেছে যে সূরা তওবার ৫ ও ২৯ নম্বর আয়াতের ব্যাপারে ভিডিও তারা চায়। তো চলুন প্রথমে আমরা দেখি যে এই আয়াতটি থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। সূরা নাম্বার ৯ আর তাওবা আয়াত নাম্বার ৫ লেখা রয়েছে, অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। এবং কোরআনে কারীম সূরা নাম্বার ৯ সূরা তাওবা আয়াত নাম্বার ২৯ লেখা রয়েছে, তোমরা লড়াই করো আহলে কিতাবের সেসব লোকের সাথে যারা আল্লাহর শেষ দিবসে ঈমান রাখে না এবং আল্লাহ ও তার রসুল যা হারাম করেছেন তা হারাম মনে করেন না।
আর সত্য দিন গ্রহণ করে না যতক্ষণ না তারা স্বহস্তে নত হয়ে জিজিয়া দেয়। আখি, এই দুটি আয়াত পড়ে আমরা বুঝতে পারছি যে ইসলাম ধর্মে যেন জোর জবরদস্তি আছে। এটাই তো আসলে ইসলাম বিরোধী দলগুলি করে থাকে, প্রোপাগ্যান্ডা চালায় এই দুটি আয়াতকে নিয়ে যে ইসলাম ধর্মের মধ্যে জোর জবরদস্তি আছে। আমরা প্রথমে দেখব যে ইসলাম ধর্মে কি কোনো জোর জবরদস্তি আছে, এটা আমরা দেখব। কোরআনে কারীম সূরা নম্বর 2 সূরা আল বাকারা আয়াত নম্বর 256, দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয়ই হিদায়াত স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। দেখুন, ওই দুটি আয়াত জানতে হলে আমাদের প্রথম ব্যাকগ্রাউন্ড ভালোভাবে জানতে হবে। তো আমরা একের পর এক ধাপে ধাপে সমস্ত কিছু ভালোভাবে বুঝবো। ভালোভাবে ভিডিওটি দেখবেন, আর যদি বুঝতে না পারেন স্কিপ করবেন না, বুঝতে যদি না পারেন তাহলে আবার ভিডিওটি দেখবেন। তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে বোঝার আল্লাহ তৌফিক দান করুন এবং আমাকে আপনাকে যেন বোঝানোর তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে দ্বীনে ইসলামের কোনো জবরদস্তি নেই, লেখায় রয়েছে। আরো একটি আয়াত দেখুন, কোরআনে কারীম সূরা নাম্বার 18, সূরার নাম হচ্ছে আল কাহাফ, আয়াত নাম্বার হচ্ছে 29। কি লেখা রয়েছে? আর বলো, সত্য তোমাদের রবের পক্ষ থেকে, সুতরাং যে ইচ্ছা করে সে যেন ঈমান আনে এবং যে ইচ্ছা করে সে যেন কুফরি করে। তাহলে এখানে বুঝতে পারছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ মানুষের ইচ্ছার উপরে ইসলাম ধর্মকে ছেড়ে দিয়েছে। যার ইচ্ছা হবে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে, ঈমান আনবে, আর যার ইচ্ছা হবে সে কুফরি করবে, ইসলাম ধর্ম ত্যাগ করবে। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ইচ্ছার উপরেই ছেড়ে দিয়েছে। আচ্ছা, আমরা কিভাবে নন মুসলিম মানে অমুসলিমদের দাওয়াত দেব? কারণ ইসলামিক প্রোপাগান্ডা যে সমস্ত ইসলাম বিরোধী দলগুলি রয়েছে তারা বলে তলোয়ারির জোরেতে ইসলাম ধর্ম নাকি প্রচার হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম সূরা নম্বর 16 সূরা আন-নাহল আয়াত নাম্বার 125-এ বলছে, তুমি তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো এবং সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করতে এবং সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করতে, তলোয়ারির জোরে নয়। এই সমস্ত নন মুসলিমরা যে সমস্ত প্রোপাগান্ডা চালায় তারা মিথ্যুক, এখান থেকে আপনি বুঝতে পারছেন। আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে করতে চাই, একজন মুসলিম হয়ে কি আমরা অমুসলিমদের সাহায্য ও রক্ষা করতে পারি কি পারি না? চলুন দেখে নেওয়া যাক কোরআনে কারীম এর ব্যাপারে কি বলে। কোরআনে কারীম সূরা নম্বর 9 সূরা তাওবা আয়াত নম্বর 6 লেখা রয়েছে, আর যদি মুশরিকদের কেউ তোমার কাছে আশ্রয় চায় তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শোনে, অতঃপর তাকে পৌঁছে দাও তার নিরাপদ স্থানে, তা এই জন্য যে তারা এমন এক কম যারা জানে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর একটি আয়াত দিয়েছে। যদি মুশরিক মানে যারা মূর্তি পূজা করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জিউস, আরো কত ধর্ম রয়েছে, তাহারা যদি আমাদের কাছে মুসলমানদের কাছে সাহায্য চায়, কোরআনের মতে আমাদেরকে তাকে সাহায্য দিতে হবে, আশ্রয় করতে হবে, রক্ষা করতে হবে, এবং শুধু তাই নয়, তাকে তার নিরাপদ স্থানে পৌঁছেও দিতে হবে। আল্লাহু আকবার, এত সুন্দর আয়াত।
আচ্ছা, আরো একটা দেখুন আয়াত, কোরআনে কারীম সূরা নাম্বার 60, 660, আল মুমতাহিনা আয়াত নাম্বার 8, কি লেখা আছে? দ্বীনের ব্যাপারে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি। তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। তাহলে এখানে বুঝতে পারলাম, যারা আমাদের দ্বীনের ব্যাপারে আমাদের সাথে যুদ্ধ করে না, যে সমস্ত অমুসলিমেরা এবং যে সমস্ত অমুসলিমেরা আমাদের বাড়িঘর থেকে আমাদের বঞ্চিত করে দেয়নি, তাদের সাথে আমরা সদয় আজ ব্যবহার করব এবং ন্যায় বিচার করব। আল্লাহ তাআলা ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছে এই সমস্ত কথা। তাহলে একটা প্রশ্ন রাখি, এবারে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, বা আপনি আমাকেই প্রশ্নটি করতে পারেন যে আল্লাহ তাআলা তাহলে এই দুইটি আয়াতের মধ্যে কাদের সাথে যুদ্ধ করার কথা বলেছে? এই সূরা নাম্বার 9 সূরা তাওবা আয়াত নাম্বার 5 এবং সূরা নাম্বার 9 সূরা তওবা আয়াত নাম্বার 29, কাদের সাথে? এবারে আমরা সেটা দেখব, আমরা কাদের সাথে যুদ্ধ করব। দেখুন সূরা নাম্বার 2 সূরা আল বাকারা আয়াত নাম্বার 119, সরি আয়াত নাম্বার 190 এবং 191 কি লেখা রয়েছে? আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহু আকবার। আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল। আর ফিতনা হত্যার চেয়ে কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো, এটাই কাফিরদের প্রতিদান। তাহলে বুঝতে পারলেন, যারা আল্লাহর রাস্তায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলেছে, যারা আমাদের বিরুদ্ধে লড়াই করে, যারা আমাদের ঘর থেকে বঞ্চিত করে দিয়েছে, তাদের সাথে লড়াই করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখানে বলেছে, এমনি সাধারণ অমুসলিমদের সাথে নয়। আরো দেখুন আমরা কাদের সাথে যুদ্ধ করব। কোরআনে কারীম সূরা নাম্বার 9 সূরা তাওবা আয়াত নাম্বার 12 কি লেখা আছে? আর যদি তারা তাদের অঙ্গীকারের পর তাদের কসম ভঙ্গ করে এবং তোমাদের দিন সম্পর্কে কটূক্তি করে, তাহলে তোমরা কুফরের নেতাদের বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয়ই তাদের কোনো কসমই নেই যেন তারা বিরত হয়। তাহলে বুঝতে পারলেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যারা কুফরের নেতা, সাধারণ অমুসলিম নয়, যারা কুফরের নেতা তাদের সাথে লড়াই করার কথা বলছে। কখন? এমনি এমনি না, এমনি সময় নয়, যদি তারা অঙ্গীকার করার পরে অঙ্গীকার ভঙ্গ করে এবং তারা যদি আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করে, তখন যুদ্ধ করার কথা বলেছে। আরো দেখুন কোরআনে কারীম সূরা নাম্বার 4 সূরা নিসা আয়াত নাম্বার 75 কি লেখা রয়েছে? আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এ জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। তাহলে কি বুঝলেন এখান থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যারা অসহায় অসহায় দুর্বল পুরুষ ও নারী যাদের উপর অত্যাচার করা হচ্ছে, যারা আমাদের মা এবং বোনেদের ধর্ষণ করছে প্রতিনিয়ত প্রতিদিন, যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে, তাদের বিরুদ্ধে লড়াই করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। জানেন না প্যালেস্টাইনে ইসরায়েল কেমন ভাবে হত্যাকাণ্ড চালালো? আরো পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রে কোনো কোনো না কোনো জায়গায় মুসলমানদেরকে মারা হচ্ছে, আপনারা জানেন না? তাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলা হচ্ছে, সে সমস্ত কাফেরের দলের নেতাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলা হচ্ছে এখানে। আখি, আশা করি এবারে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে এই দুটি আয়াত কোরআনে কারীম সূরা নাম্বার 9 সূরা তওবা আয়াত নাম্বার 5, কোরআনে কারীম সূরা নাম্বার 9 সূরা তওবা আয়াত নাম্বার 29 এর মূল মন্তব্যটা কি। তবে আমি এখানে আরো একটি পয়েন্ট অ্যাড করতে চাই। দেখুন, এই দুটি আয়াতের এই রেড অংশ লাল করে দিয়েছি আমি। দেখুন এইখানে নিচের অংশে কি লেখা রয়েছে, তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। মানে যুদ্ধ করতে করতেও যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল। মুসলিম হয়ে গেলে তারা তাদেরকে হত্যা করার কোনো নিয়ম নেই, তাদের সাথে যুদ্ধ করতে হবে না। আর এই আয়াতের নিচে দেখুন কি লেখা আছে, যতক্ষণ না তারা স্বহস্তে নত হয়ে জিজিয়া দেয়। মানে এখানে বুঝলাম কোনো অমুসলিম যদি মুসলিম রাষ্ট্রের মধ্যে ইসলাম বিরোধী কথা বলে বা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে তাদের সাথে যুদ্ধ করতে হবে। যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নেয় তাহলে যুদ্ধ বন্ধ করে দিতে হবে, তাদেরকে হত্যা করলে হবে না। কিন্তু যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ নাও করে, তারা বলছে তারা মুসলিম রাষ্ট্রে থাকবে কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে না, ঠিকই কথা, তাদের ইচ্ছা, কিন্তু তাদেরকে জিজিয়া দিতে হবে। জিজিয়া দেখুন লেখা রয়েছে, যতক্ষণ না তারা স্বহস্তে নত হয়ে জিজিয়া দেয়। এর থেকে বোঝা যাচ্ছে মুসলমান রাষ্ট্রে থেকেও একটি নন মুসলিম কিন্তু তার ধর্মকে পালন করতে পারে, কিন্তু তাকে জিজিয়া দিতে হবে, কারণ তারা তো জাকাত দেয় না। কারণ আমরা মুসলমান জাকাত দিই, আর অমুসলিমরা কি করে? জিজিয়া দেয়। জিজিয়া সম্পর্কে যদি আপনি ভিডিও একটি পেতে চান আলাদা করে, তাহলে কি কি উপকারিতা হবে, অপকারিতা কি কি আছে, সমস্ত কিছু আমি পুরো কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো, কমেন্ট সেকশনে আপনি লিখবেন অনুরোধ। আচ্ছা, তাহলে এখানে বুঝতে পারলাম, হয় তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, যদি না করো কোনো অসুবিধা নেই, তাহলে জিজিয়া দাও, মুসলমান রাষ্ট্রে আছো, জিজিয়া তো দিতেই হবে। আপনি যে রাষ্ট্রেই থাকুন না কেন আপনাকে ট্যাক্স কর তো দিতেই হয়, যদি না দেন তাহলে তো পুলিশ আপনাকে তুলে নিয়ে যাবে। সেরকম ভাবে ইসলাম রাষ্ট্রে থাকলে, মুসলিম রাষ্ট্রে থাকলে একটি অমুসলিমকে জিজিয়া দিতে হবে। যদি তাও না দেয় তখন তাদের সাথে যুদ্ধ করতে হবে, না হলে তারা দেশ ছেড়ে চলে যাক, কোনো অসুবিধা নেই। আখি, শেষ পর্যন্ত এটাই বলতে চাই, সত্য কখনো প্রশ্নকে ভয় পায় না, বরং প্রশ্নের মধ্য দিয়েই সত্য আরো উজ্জ্বল হয়ে ওঠে। সূরা তওবার এই আয়াতগুলো নিয়ে আমাদের মনে যত প্রশ্ন, যত অস্থিরতা, সেগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই আমরা আজ পেয়ে গেছি ন্যায় বিচার ও আল্লাহর ডিভাইন উইজডমের অপার সৌন্দর্য। মনে রাখবেন, আল্লাহর বিধান পরিপূর্ণ। আমাদের দায়িত্ব কি জানেন? আমাদের দায়িত্ব তা বুঝে নেওয়া, বিচার করা নয়। এই জ্ঞান যদি আমাদের ইমানকে আরো দৃঢ় করে এবং আমাদেরকে আল্লাহর আরো কাছাকাছি নিয়ে যায়, সেটি আমরা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। ফি আমানিল্লাহ, আমিন।
আখি, এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনার কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনার মন্তব্যটি করবেন। ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন আপনার নিকটতম আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে এবং আপনার ভাই বোনেদের সাথে। এবং যদি আমার এই প্রচেষ্টা, এই চেষ্টাকে যদি আপনার একটুও ভালো মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। পরের ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।